আগামী নির্বাচনে কোন দল জিতবে এ প্রশ্ন যখন সারা দেশ জুড়ে জল্পনা কল্পনা তুঙ্গে, ঠিক তখনই প্রকাশ পেল নতুন এক জনমত জরিপ। পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে টেলিভিশনের টকশো, সবখানেই এখন একটাই আলোচনা, কে জিতবে আগামী নির্বাচন? সেই প্রশ্নের আংশিক উত্তর দিচ্ছে সদ্য প্রকাশিত এক প্রাক নির্বাচনী জনমত জরিপে। দেখা গেছে, BNP ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। জরিপ অনুযায়ী BNP কে ভোট দিতে চান চৌত্রিশ দশমিক সাত শতাংশ ভোটার, আর জামায়াতে ইসলামীর পক্ষে মত দিয়েছেন তেত্রিশ দশমিক ছয় শতাংশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সমর্থন করেছেন সাত দশমিক এক শতাংশ ভোটার। ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন দশমিক এক শতাংশ এবং অন্যান্য দল পেয়েছে চার দশমিক পাঁচ শতাংশ সমর্থন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, এখনও সতেরো শতাংশ ভোটার সিদ্ধান্তহীন। সোমবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই জরিপ প্রকাশ করে International Institute of Law and Diplomacy Projection B D. Jagaran Foundation O narrative যৌথ উদ্যোগে পরিচালিত হয় এই জরিপ। একুশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত পরিচালিত এই জরিপে অংশ নেন দেশের চৌষট্টি জেলার বাইশ হাজারেরও বেশি নিবন্ধিত ভোটার। জরিপকারী প্রতিষ্ঠান জানায়, মেশিন লার্নিং প্রজেকশন অনুযায়ী সিদ্ধান্তহীন ভোটারদের যোগ যুক্ত হলে BNP র সমর্থন তেতাল্লিশ দশমিক দুই শতাংশ এবং জামায়াতে ইসলামীর সমর্থন চল্লিশ দশমিক আটচল্লিশ শতাংশে পৌঁছাতে পারে। বিশ্লেষণে দেখা যায়, BNP র ক্ষেত্রে অভিজ্ঞতা ও রাষ্ট্র পরিচালনার সক্ষমতা ভোটারদের আস্থার জায়গা। অন্যদিকে Jamaat এর প্রতি ভোটারদের আকর্ষণের মূল কারণ সততা ও পরিবর্তনের রাজনীতি। সব মিলিয়ে আসন্ন নির্বাচন যে চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে, এমন ইঙ্গিত দিচ্ছে এই জনমত জরিপ।